বিসমিল্লাহ রহমানির রহিম। আজকে আমি কার্পু মাছ একদম বড়, প্রায় দুই কেজির মতো হবে আনছি গতকালকে। এখানে আমি পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভালো মতো ভেজে নিয়ে আদা রসুন আদা রসুন দিয়ে আবার ভালো মতো ভেজে লবণ দিয়েছি, দিয়ে ভালো মতো ভেজে একদম একটু ঘন আসছে। আর হলুদের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে পানি দিয়েছি, কারণ ময় মশলাগুলা ভালো মতো কষিয়ে গেলে আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি, কারণ আমি এটা পাতলা ঝোল রান্না করব। যখন সব কিছু একদম ঘন হয়ে আসছে, আমি আগে মাছগুলো, মিরকা মাছগুলো আমি প্রায় ভালো মতো ভাজি করি নাই, পঞ্চাশ পার্সেন্ট ভাজি করে রাখছি। দেখেন ঝোলগুলো যখন কষে গিয়েছে ভালো মতে, হালকা একটু পানি দিয়েছি, কারণ এটা আমি পাতলা ঝোল করে রান্না করব। ধনিয়া ছিল না, ধনিয়া দিলে আরও স্বাদ এবং ইয়ামি লাগতো, কারণ এভাবে একটু পাতলা করে মাছের ঝোল দিয়ে ভাত খেতে খুবই মজা এবং খুবই স্বাদ লাগে।